বিয়ের আগে তো অনেক দিন তোমরা একসাথে থাকো। Okay, before marry, so you live together?
Yes.
হ্যাঁ, ওরা বিয়ের আগে অনেক দিন থাকে একসাথে, থাকার পরে সিদ্ধান্ত হলে তারপর বাচ্চা নেয়।
Yes.
এরা হচ্ছে New Zealand, I guess. Are you from New Zealand? I'm from Australia. Yeah, from Australia. See all the New Zealand. So New Zealand, Australia. This is our little brother. Samoa is our little brother. Little brother. So দেখতে পাচ্ছেন এরা হচ্ছে নিউজিল্যান্ড থেকে এসেছে। Hello, are you having all cassava and the coconut? How much is this? 5 tala means our Australian is $2.50. It's still expensive. Yeah. In Australia we can get it $5. Yes. Okay. But anyway, thank you very much. Thank you. প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই সেই চাটাই। ওই যে আমরা বলি না, অনেক সময় অনেক মেয়েকে বলি না, ওই মেয়েটা চাটাই নিয়ে ঘুরে, চাটাই নিয়ে ঘুরে, যেখানে যায় সেইখানেই চাটাই বিছিয়ে দেয়। এই সেই চাটাই আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এটা একটা পাবলিক মার্কেট, পাবলিক মার্কেট। এই একটি ছোট একটা মেয়ে, ছোট মেয়ে, ও হলো Samoan. How much are those? Yes, 60 tala. 60, 60 tala. Quite expensive compared to our Australian dollars. 60 tala. Right, anyway, thank you. আবার এই যে someone, hello. Talofa, Talofa, is it? Talofa. This is your child?
Yes, yes.
What is your name?
Melsa. Melsa.
Mausa. And a little baby. Are you Samoan?
Yes.
খুবই সুন্দর Samoan, খুবই সুন্দর। Where is your husband?
He's working.
Are you married or living together?
Yes, married. <laughs>
<laughs> কারণ এখানে বিয়ের আগেই অনেকে বাচ্চা নিয়ে ফেলে।
Yeah, we Samoans, we just look.
How old are you?
27.
27. And the baby?
One. <laughs>
Oh, hello. Hello.
Hi.
<laughs> এক বছরের। আর ও হচ্ছে you married to someone, সামওয়ানকে বিয়ে করেছো? বিয়ের আগে তো অনেক দিন তোমরা একসাথে থাকো। Before marry, so you live together?
Yes.
হ্যাঁ, ওরা বিয়ের আগে অনেক দিন থাকে একসাথে, থাকার পরে সিদ্ধান্ত হলে তারপর বাচ্চা নেয়।
Yes.
Thank you very much. Thank you, thank you, thank you. বুঝতে পারছেন এখানে কিন্তু অনেক অনেক লোক আছে যারা বিয়ের আগেই সন্তান নিয়ে নেয়, তারপর সন্তান বড় হলে সেই সন্তান সহ বাবা মায়ের বিয়েতে তারা হাজির হয়। যেমন আমি যেই পুলিশ অফিসারের হাতে আছি, তিনি কিন্তু বিয়ে করেছেন গত বছর, কিন্তু তার মেয়ের বয়স হয়েছে এখন 11 বছর। তো মেয়েটি 10 বছর যখন হয়েছে তখন সে তার বাবা মায়ের বিয়ে খেয়েছে। হ্যালো তালোফা, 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 দেখতে পাচ্ছেন। হ্যালো, এরা লোকাল মার্কেটের অবস্থা দেখতে পাচ্ছেন এখানে। এই হল পুলিশ অফিসার, সে আমার দায়িত্বে আছে। হ্যালো তালোফা, তালোফা। এখানে পুলিশ এরা ডিউটিরত আছে, দায়িত্বে আছে police. Hello তালোফা, what is your name?
Angelino.
হ্যাঁ, right, and you are in the police for how long?
Angelino.
How many years?
It's almost 2 years now.
হ্যাঁ,
It's almost 2 years now.
2 বছর এই সুন্দরী পুলিশ, নারী police. Okay, thank you, thank you very much, thank you. সুন্দরী সামোয়ান পুলিশ, সামোয়ান পুলিশ খুবই সুন্দরী। ওদের চামড়াগুলো খুব টান টান থাকে, ওদের চামড়াগুলো খুব টান টান থাকে। Is that right? Okay, okay, ও বলছে ইয়েস, thank you. দেখতে পাচ্ছেন, these are all local products, local products, অনেক বড়, হিউজ।